ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা পড়ব একটা আরেকটি অযৌন জনন প্রক্রিয়া, তার নাম খন্ডিভবন বা ফ্রেগমেন্টেশন। এই খন্ডিভবন মূলত দেখা যায় স্পাইরোগাইরা নামক শৈবালে। কার ক্ষেত্রে দেখা যায়? স্পাইরোগাইরা। এটা এক ধরন এক ধরনের জলজ সূত্রাকার শৈবাল, সূত্রাকার সুতোর মতো দেখতে হয়। এর একটা স্পেশালিটি আছে, বিশেষ ক্যারেক্টার, সেটা হলো মাইক্রোস্কোপের নিচে যদি তুমি দেখো তাহলে এর রিবন শেপ ক্লোরোপ্লাস্ট, মানে ফিতা আকৃতির ক্লোরোপ্লাস্ট এর মধ্যে দেখা যায়। এটা দেখে আমরা স্পাইরোগাইরা শৈবালটা চিনতে পারি। নিউক্লিয়াস থাকে। এবার যখন খন্ডিভবন প্রক্রিয়াটা হবে তখন জলের তোড়ে বা কোনো আঘাতজনিত কারণে স্পাইরোগাইরাটা বিভিন্ন জায়গায় সেপ্টা তৈরি হয়, খণ্ড তৈরি হয়। পরবর্তীতে সেটা দুই ভাগে তিন ভাগে ভাগ হয়ে মানে টুকরো হয়ে যায় এবং সেখান থেকে একটা নতুন স্পাইরোগাইরা তৈরি হয়। তাহলে এই প্রক্রিয়াটা হলো ফ্র্যাগমেন্টেশন, পরীক্ষাতে আসে। ঠিক আছে, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। Tata, bye bye.